নিরপেক্ষতা নিয়ে একটা কথা মাথায় খুব ঘুরপাক খাচ্ছে। ইদানিং একটু খেয়াল করে দেখলাম, ফেসবুকে মাঝে মধ্যে কিছু স্ট্যাটাস দিতে হয়, what is your mind বললেই কিছু একটা লিখতে ইচ্ছে করে। আমার মাইন্ডের ভিতরে কি ঘুরছে সেটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে ইচ্ছে করে। এতে কিছু বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। নানাজন নানা আঙ্গিক থেকে নানা রকম কমেন্ট করে থাকে। সেই কমেন্টগুলো দেখে মাঝে মধ্যে খেই হারিয়ে ফেলি। ফেসবুক খুব প্রেশার ক্রিয়েট করে যে তোমার অনেকগুলো কমেন্ট পড়ে আছে, তুমি এগুলোর রিপ্লাই দাও। কিন্তু রিপ্লাই দিতে গিয়ে বটমটা আটকে যায়। নিজেকে নিরপেক্ষ ভাবি আর অন্যকে ভাবি সে হয়তো কোনো একটা পক্ষের, কিন্তু একটু ভেবে যদি দেখি আমি কি আসলে নিরপেক্ষ, আর একটু ভেবে যদি বলি আদৌ কি নিরপেক্ষ বলে কোন শব্দ আছে? নিরপেক্ষ জিনিসটা কি? আসলে নিরপেক্ষ সেটাই আপেক্ষিক। আপনি যেটা খুব যুক্তিসঙ্গত মনে করছেন সেটাই আপনার কাছে নিরপেক্ষ, আপনার যুক্তিতে। কিন্তু আরেকজনের তো আরেকটা যুক্তি থাকতে পারে, তখন কার বিচারে সেটা কোথায় নিরপেক্ষ থাকল? আমরা যাই বলি না কেন, যাই করি না কেন, আমাদের একটা বলয় থাকে, একটা প্রভাব থাকে মাথার উপরে আমাদের পরিবেশ প্রতিবেশের। সেই বলয় থেকেই আমরা কথাগুলো বলি। এই বলয় যত প্রভাব মুক্ত হবে, আপনার চিন্তাকে যত বলয় মুক্ত রাখতে পারবেন, ততই হয়তো আপনি নিরপেক্ষতার দিকে এগিয়ে যেতে পারবেন। প্রকৃতপক্ষে হচ্ছে সত্যনিষ্ঠতা, সহজীকরণ চিন্তা, সেটাই হচ্ছে মূল বিষয়। নিরপেক্ষতা আদৌ কোনো নিরপেক্ষতা নয়। এটাই কয়েকদিন থেকে মাথায় ঘুরছে। আমরা সত্য ও সুন্দরকে প্রতিষ্ঠিত করতে যদি পারি, সত্য ও সুন্দরের কথা যদি উপস্থাপন করতে পারি, তবে সেটি হচ্ছে মর্ম কথা, নট নিরপেক্ষতা। ধন্যবাদ।